বন্ধুরা, চলুন একটু মন ভ্রমণে বের হই। কল্পনা করুন আপনি হাঁটছেন এক ব্যস্ত রাস্তায়, হতে পারে সেটা নিউ ইয়র্ক কিংবা শ্রীলঙ্কার কোনো গ্রামীণ হাট। আপনি নিজের মনে হেঁটে যাচ্ছেন, হয়তো আপনার প্রিয় সুরটা গুনগুন করছেন। হঠাৎ সে আসে, সেই মানুষটি। তার চুল, তার চোখ, তার হাসি, মনে হয় যেন পুরো মহাবিশ্ব তুলি দিয়ে এক নিখুঁত শিল্পকর্ম এঁকে সেটি আপনার চোখের সামনে বসিয়ে দিয়েছে। আর আপনার মন আপনার অনুমতি না নিয়েই চুপি চুপি বলে ওঠে, আমার চাই। বেশিরভাগ মানুষ ভাবে, আরে এ তো স্বাভাবিক, এটা তো মানুষের জৈবিক প্রবৃত্তি। কিন্তু বুদ্ধ একে এত সহজভাবে দেখেননি। তিনি একে বলেছেন এক বিপজ্জনক আগুন। না যে সৌন্দর্য মন্দ, না যে ভালোবাসা নিষিদ্ধ, বরং কারণ এর পেছনে আছে এক ভয়ঙ্কর অদৃশ্য শক্তি। সেই শক্তির নাম তৃষ্ণা, ক্রেভিং। তৃষ্ণা যেন পুতুল নাচানোর লোক, পর্দার আড়ালে অন্ধকার মঞ্চে দাঁড়িয়ে আছে। আপনি সেই পুতুল, নাচছেন, গান গাইছেন, দৌড়চ্ছেন, হাসছেন, কাঁদছেন, আর আপনি ভাবছেন আপনি নিজে নিজের ইচ্ছায় সব করছেন। কিন্তু আসল সুতো টানছে সেই। আর মজার ব্যাপার হচ্ছে আপনি তাকে দেখতে পাচ্ছেন না, এমনকি জানেনও না সে আছে। যৌন তৃষ্ণা কেবল আকর্ষণের ব্যাপার নয়, এটা এমন এক ভ্রম যা আপনাকে বোঝায় আপনি অপূর্ণ যতক্ষণ নাই মানুষটিকে পান, এই অভিজ্ঞতা পান, এই নেশা পান। আর আপনি যত বেশি সেই ভ্রমে বিশ্বাস করবেন, তত বেশি শক্ত হয়ে যাবে সেই সুতো। বুদ্ধ বলেছিলেন, পৃথিবী জ্বলছে আর তুমি তেলের কলসি নিয়ে দৌড়াচ্ছ আগুনে ঢালতে। যৌন তৃষ্ণা প্রায়শই উষ্ণ, মিষ্টি, মাতাল করে দেওয়া একটা অনুভূতির মতো লাগে, কিন্তু আসলে তা যেন ধোঁয়ায় লুকোনো আগুন যা নিঃশব্দে আপনার ঘর পুড়িয়ে দিচ্ছে। একটি মডার্ন উদাহরণ ধরা যাক, রমেশ নামের এক মানুষ আছে, চাকরিতে সম্মানিত, বিয়ে হয়েছে দশ বছর, দুই সন্তান, জীবন স্থিতিশীল, এমনকি আরামদায়কও। একদিন সে অফিসে এমন একজনকে সাথে দেখা করে যাকে দেখলেই তার হৃদয় দ্রুত ধুকফুক করে। সে নিজেকে বলে, ক্ষতি কি, এটা তো শুধু বন্ধুত্বপূর্ণ আলাপ। কিন্তু তৃষ্ণা ক্ষতি কি কথাটি বোঝে না। একদিনের কফি হয়ে যায় নিয়মিত লাঞ্চ, লাঞ্চ হয়ে যায় ব্যক্তিগত মেসেজ, মেসেজ হয়ে যায় গোপন কথা, গোপন কথা হয়ে যায় মিথ্যে। অচিরেই রমেশ দুই জগতে বাস করতে শুরু করে। এক জগতে সে স্নেহশীল পরিবারের মানুষ, আর এক জগতে সে নিজের ছায়া, সবসময় লুকিয়ে থাকা, পরবর্তী উত্তেজনার ডোজের কথা ভাবা। তার শান্তি শেষ, মর্যাদা ক্ষয়ে যাচ্ছে। আর যদি জিজ্ঞেস করেন তুমি কেন এটা করছো, সে হয়তো বলবে, আমি জানি না, থামতে পারছি না। এটাই সেই অদৃশ্য সুতোয় বাঁধা থাকা, এটাই তৃষ্ণা।
প্রাচীন বিশ্লেষণ। আজ থেকে আড়াই হাজার বছর আগে বুদ্ধ এই ধারণাটি বুঝেছিলেন। তিনি বলেছিলেন, যৌন তৃষ্ণা স্রেফ আনন্দ পিপাসা নয়, এটা এক ভুলভাবে নির্ণীত ক্ষুধা। মন ফাঁকা, একাকী, অস্থির অনুভব করে, আর তৃষ্ণা ফিসফিস করে বলে, এটাই সেই জিনিস যা তোমার শূন্যতা পূর্ণ করবে। কিন্তু বিপরীত হল, এটি কখনোই তা করে না। যেমন নোনতা জল খেয়ে তৃষ্ণা মেটে না, তৃষ্ণা আপনাকে এমন কিছু দেয় যা স্বস্তির প্রতিশ্রুতি দেয়, কিন্তু আসলে আপনার পিপাসা বাড়িয়ে তোলে। জৈবিক ফাঁদ। আপনি হয়তো বলবেন, কিন্তু যৌন আকর্ষণ কি শুধু জৈবিক নয়? হ্যাঁ, জৈবিক উপাদান আছে, হরমোন আছে, কেমিস্ট্রি আছে। সমস্যা জৈবিক নয়, সমস্যা অভিনবেশ। যখন আমরা সেই জৈবিক সংকেতকে ভুল করে সুখের উৎস মনে করি, তখনই ফাঁদে পড়ি। যেমন চকলেট খাচ্ছেন, জিভ বলে আরও দাও, কিন্তু পেট বলে এখন যথেষ্ট। তবুও আপনি জীবের কথা শোনেন, কারণ আনন্দের শব্দে জ্ঞানীর কণ্ঠ হারিয়ে যায়। যৌন তৃষ্ণাও একইভাবে আপনার মনোযোগ ছিনিয়ে নেয়, যাতে আপনি গভীর তথ্য শুনতে না পান। সংস্কৃতির ফাঁদ। আধুনিক পৃথিবীতে তৃষ্ণা হয়ে গেছে ট্রিলিয়ন ডলারের ব্যবসা। সিনেমা থেকে মিউজিক ভিডিও, পারফিউমের বিজ্ঞাপন থেকে ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার, প্রতিটি মেসেজই প্রায় এই: তুমি অসম্পূর্ণ যতক্ষণ না এই চেহারা, এই দেহ, এই সঙ্গী তোমার হয়। বিরূপভাবে সমাজ যত বেশি তৃষ্ণা বিক্রি করে, তত বেশি উদ্বেগও বিক্রি করে। কারণ আপনি যখন এমন কিছুর পেছনে ছুটছেন যা সব সময় বদলাচ্ছে, যৌবন, সৌন্দর্য, উত্তেজনা, তখন আপনি এক চলমান রংধনুর পেছনে দৌড়চ্ছেন যা কাছে গেলেই দূরে সরে যায়। তাহলে কেন যৌন তৃষ্ণা বিপজ্জনক? কারণ এটি আপনার মনকে শৃঙ্খলিত করে, আপনাকে এমন আবেগ, প্রবৃত্তি ও পরিস্থিতির দাস বানায় যা আপনার নিয়ন্ত্রণে নেই। অসন্তোষ জন্মায়। আপনি যখন পেয়েও যান যা চেয়েছিলেন, তখনই তার হারানোর ভয় শুরু হয়। স্বচ্ছতা ধ্বংস করে। আপনি জগৎকে সত্যের দৃষ্টিতে নয়, চাওয়ার কুয়াশায় দেখেন। সম্পর্ক ও সততা ভেঙে দেয়। যৌন তৃষ্ণা প্রবল হলে নীতি সহজেই লঙ্ঘিত হয়। কিছু হাস্যরস, যাতে আঘাতটা নরম হয়। তৃষ্ণা যেন সুদের কারবারির কাছ থেকে ঋণ নেওয়ার মতো। প্রথমে আপনি খুশি, টাকা পেলেন, উত্তেজনা পেলেন, তারপর আসে সুদ, এত বেশি যে লাইফের বাকি সময় আপনি সেই এক উত্তেজনার দাম শোধ করতে থাকেন। অথবা তৃষ্ণা যেন রাতে আপনার ঘরে ঢুকে পড়া একটা মশা, ছোট্ট নিরীহ দেখতে, কিন্তু সারা রাত আপনাকে জাগিয়ে রাখবে, কানে ভন ভন করবে, আর আপনিই নিজের গায়ে থাপ্পড় মারবেন তাকে মারার চেষ্টা করতে গিয়ে। বুদ্ধ বলেননি দমন করো, তিনি বলেছেন বোঝো। যখন আকাঙ্ক্ষা জাগে তখনই এটার সাথে দৌড়াবেন না। থামুন, লক্ষ্য করুন, শরীরে অনুভূতিটা দেখুন, বুকে উষ্ণতা, পেটে অস্থিরতা, মনের ছবিগুলো দেখুন কিভাবে এটি ওঠে, শিখরে পৌঁছায়, আর আপনি যদি না খাওয়ান আস্তে আস্তে মিলিয়ে যায়।
এখানেই মননশীলতা আপনাকে পুতুল থেকে পুতুল নাচানোর মানুষে রূপান্তরিত করে। আর আশ্চর্য ব্যাপার হচ্ছে, যখন আপনি তৃষ্ণাকে স্পষ্টভাবে দেখতে শুরু করেন, তখন এটি শক্তি হারায়। আপনি বুঝতে পারেন, প্রতিটি ছবি, প্রতিটি প্রবৃত্তির পেছনে দৌড়ানো প্রয়োজন নেই। না দৌড়ানোর যে শান্তি, তা পাওয়ার উত্তেজনার চেয়েও গভীর। পরের বার তৃষ্ণা এলেই অনুশীলন করুন। এক, নাম দিন। মনে মনে বলুন, এটাই তৃষ্ণা। দুই, অনুভব করুন শরীরের কোথায়, বুকে উষ্ণতা, পেটে অস্থিরতা। মনের ছবিগুলো দেখুন কিভাবে বদলাচ্ছে, মিলিয়ে যাচ্ছে, লক্ষ্য করুন। তিন, ভাবুন, এটি কি আমাকে দীর্ঘমেয়াদী শান্তি দেবে, নাকি স্বল্পমেয়াদী উত্তেজনা আর দীর্ঘমেয়াদী কষ্ট? যত বেশি এটি করবেন, তৃষ্ণা তত বেশি আপনার পড়াশোনার বিষয় হয়ে উঠবে, আপনার শাসক নয়। শেষ কথা বন্ধুরা, মনে রাখবেন, আপনি ইতিমধ্যে পূর্ণ। যেমন স্থির, মুক্ত, জাগ্রত, তা তৃষ্ণার দেওয়া যে কোনো আনন্দের চেয়েও সুন্দর। ইচ্ছা আসবে যাবে, তটের ঢেউয়ের মতো, কিন্তু সেই ঢেউয়ের নিচে যে সাগর, আপনার সচেতনতা, তা বিশাল, গভীর, অটল। সেখানেই স্বাধীনতা। তাই যখন পুতুল নাচানোর লোক সুতো নিয়ে আসবে, হাসুন, বিনয়ের সাথে মাথা নত করুন আর হেঁটে চলে যান। কারণ সবচেয়ে মধুর জয় হল আগুনের পেছনে দৌড়ানো নয়, বরং জ্বলন্ত ঘর থেকে বেরিয়ে আসা।